হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটি ব্লগ। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলেন, আমার ব্লগটি শুরু করা যাক। ফার্স্টে আমি আর খালামণি চলে গেলাম ব্যাংকে। আজকে আমার মামা, খালামণি, নানু সবাই ঢাকা থেকে আসছে, তাই আমাদের কিছু কাজ ছিল, এজন্য আমরা ব্যাংকে গেছি। এই যে আমি আস্তে আস্তে করে উঠতেছি এখানে, খালামণি আগেই চলে গেছে। আর ওখানে মামাও ছিল, মামারও কাজ ছিল, তাই মামা আগে থেকেই ওখানে বসেছিল। ব্যাংকের আঙ্কেল যিনি ছিল, ওনার সাথে মামা কথা বলছে ওনার কাজের ব্যাপারে। এই যে আমার খালামণি আর মামা। আর আমি কি করব, আমি বসে আছি, বোরিং ফিল হচ্ছিল, বাট কাজ শেষ না হওয়া পর্যন্ত তো আমরা ওখান থেকে আসতেই পারবো না। প্রায় ওখানে আমরা আধা ঘন্টার মতো ছিলাম। মামা কার সাথে জানি কথাও বলছিল। এতদিন বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা ছিল, আজকে সবাই আসছে, আমার খুবই বেশি আনন্দ হচ্ছে। এতদিন তো আপনারা আমার ব্লগ দেখছেন, জাস্ট আমি ছিলাম, আমার ফ্রেন্ড ছিল, লামিয়া ছিল, আর কেউই ছিল না। তারপর চলে গেলাম আমরা ফল দোকানে। বাসার জন্য কিছু ফল নিছি, তাই এখানে আমি আর খালামণি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে কোনগুলা ভালো হবে, কি কি ফল নিছি ওটা আমি ভিডিও লাস্টে দিয়ে দিব। তারপর কিছু কাঁচা সবজি নিব, সেজন্য চলে আসছি সবজি বাজারে। আর এখানে আমি খালামণি বিভিন্ন দোকান দেখছিলাম যে কি কি নেওয়া যায় এখান থেকে। এখানে দুইটা ফুলকপি নিছি, এটা তো আমার অলওয়েজ ফেভারিট, সেটা আপনারা হয়তোবা জানেন। দেন একটা বাঁধাকপি নিছি, পিঠা বানাবো সেজন্য। তারপর চলে আসলাম সুপার শপে, এখান থেকে বিস্কিট নিছি, তারপর পাউরুটি, যা যা মানে ঘরের জন্য দরকার ওইগুলাই নিছিলাম। আজকে টুকটাক আমাদের বাজার করা লাগছে, কারণ আপনারা তো সবাই জানেন যে আমি একা ছিলাম, বাসায় বাজার করার মতো কেউ ছিল না। সেজন্য খালামণি মামা সহ গেলাম, ভাবলাম যে ঘরের জন্য কিছু কিনে নিয়ে আসি। আর বাসায় আজকে খালামণিরা আসছে যে, এজন্য মেহমানও আছে, সেজন্য টুকটাক নাস্তা কিনে নিছি এখান থেকে।
এটা হচ্ছে একটা বেকারি। দেন বাজার কমপ্লিট করে চলে যাচ্ছি বাসার দিকে। দেখেন এখানে প্রচুর জ্যাম ছিল, আমরা তখন গেছিলাম দুপুরবেলায়, অনেক বেশি ক্ষুধাও লাগছিল, সেজন্য তাড়াহুড়ো করে বাসায় চলে যাব কাজ কমপ্লিট করে। তারপর চলে আসলাম বাসায়। আর এখানে আমি, তানিশা, আমি, ওমর, আমরা সবাই মিলে যা যা বাজার থেকে আনছি রিক্সা থেকে এগুলা বাসায় নিচ্ছি, কারণ অনেক বেশি বাজার ছিল, আমাদের একা নেওয়া পসিবল হচ্ছিল না। তাই ওদেরকেও বললাম যে আসো একটু হেল্প করো আমাদের। আর এই যে আমরা কি কি ফল কিনছি এখানে এগুলোর ভিডিও করা আছে, সবগুলো করা হয় নাই আমাদের। আমার মামা যখন বাড়িতে আসে তখন মনে হয় যেন আমরা একদম ঈদের আনন্দ পাই, ওই রকমই ফিল হয় আমাদের। আমার মামা তো পুরাই একদম আমাদের ফ্রেন্ডের মতো, মামা আমাদের সাথে হাসবে, আনন্দ করবে, অনেক বেশি এনজয় করি আমরা। আমি আমার খালামণিদের সাথে একদম পুরাই ফ্রি, একদম ফ্রেন্ডলি আমরা বিহেভ করি একসাথে। তারপর আর কি করার, খালামণি, তানিশা সহ সবাই এগুলা গোছাচ্ছিল একসাথে। বাসায় মেহমান ছিল, সেজন্যই টুকটাক কিছু জিনিস আনা। আমরা আরও ফল নিছি, বাট ওইগুলোর ভিডিও করা হয় নাই। তারপর মামা বাসায় এসে বলতেছে যে তাজা গরুর মাংস খাবে, সেজন্য নানা ভাইয়া বাজারে গিয়ে এখানে মাংস আনছে। যে বলে যে চল আমরা রাতে পার্টি করব, পিকনিক করব, গরু মাংস রান্না করব, সেজন্য খালামণি এখানে ঢেলে নিচ্ছে এগুলা রান্না করার জন্য। আর বিকেলবেলা এখানে আমার ভাইরা দুইজন খেলা করছে, সাথে আমার একটা খালামণি ছিল। আমরা অনেক বেশি এনজয় করতেছি। এতদিন বাড়িটা একদম পুরাই ফাঁকা ফাঁকা ছিল, আজকে তো খুব বেশি খুশি। দেখেন ওরা কত সুন্দর দুষ্টুমি করছে। আমার ভাই ছোটটাও এতদিন ঢাকায় ছিল, বড়টাও ছিল, বাট ও কিছুদিন আগে চলে আসছে। এই যে দেখেন সবাই মিলে এখানে কাজ করছে। দেন এখানে গরু মাংস রান্না করার জন্য খালামণি সব কিছু প্রিপারেশন নিচ্ছে, কি কি দিবে, মশলা টুকটাক দেওয়া হয়ে গেছে। কোনো এক সময় আমার খালামণির হাতের গরু মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতের অখাদ্য কুখাদ্য রান্নাগুলা তো এতদিন আপনারা প্রচুর দেখছেন, এবার থেকে অনেক মজার মজার রান্নার ভিডিও পাবেন। আর সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখেন এখানে রান্না করতে করতে রাত হয়ে গেছে। দেখেন আমার বোন তানিশা এখানে বসে আছে, ও পাহারা দিচ্ছে আর বলতেছে যে আমিও রান্না শিখবো। কত ছোট থেকে ওর আগ্রহ দেখছেন। এখানে ভাত রান্না করছে, পোলাও করছে, দেন গরু মাংস। আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।